আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে এক বোনের রোগের সৃষ্টি হয়েছিল, তা থেকে কিভাবে মুক্তি পেল এবং তার দোয়া কিভাবে কবুল হলো তা নিয়েই আজকের ভিডিও। আশা করি ভিডিওটি শুনে অনেকেই উপকৃত এবং অনুপ্রাণিত হবেন ইনশাআল্লাহ। বোনটি যেভাবে আমাকে দোয়া কবুলের গল্পটি শেয়ার করেছে ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার শরীরে এমন একটা রোগের সৃষ্টি হয়েছিল যা আমি কাউকেই বলতে পারছিলাম না, এমনকি নিজের মাকেও বলতে আনইজি ফিল হতো। রোগটা এমন ছিল যে ওই জায়গা থেকে পুঁজ বের হতো আর কিছুটা জ্বালা পোড়াও করতো, অর্থাৎ ডাক্তার দেখানোটা অতীব জরুরি হয়ে পড়েছিল। তার উপর আমি ইউটিউবে এই রোগের বিষয়ের উপর সার্চ করে দেখেছিলাম। আমার এই রোগটা এক কথায় অনেকের সাথে মিলে যাচ্ছিল। এই পর্যায়ে আমি চিন্তিত হয়ে পড়লাম। একদিকে মাকেও বলতে পারছি না, আর অন্যদিকে কোনো মেয়ে ডাক্তারও খুঁজে পাচ্ছিলাম না। ছেলে ডাক্তার দেখাতেও আমার অস্বস্তি লাগছিল। সব কিছু নিয়ে চরম পর্যায়ে হতাশায় পৌঁছে গিয়েছিলাম। কি করব না করব কোনো কিছুই ভেবে পাচ্ছিলাম না। তারপর হঠাৎ করে এই আপুর পেজের মাধ্যমে আমি কতটা উপকৃত হয়েছি তা বোঝানো সম্ভব না। আমি এই আপুর মাধ্যমে দোয়া কবুলের গল্প পড়ে মনের একটা আশা জেগেছিল। মনে হয়েছিল আমার সব কিছু শেষ হয়ে গেলেও আল্লাহ তো আমার কাছেই আছেন, আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাকে ফেরাবেন না। আর আমি আমার সমস্যার কথা আল্লাহকে যদি বলি তাহলে নিশ্চয়ই সে আমাকে ফিরাবেন না। আমি আগে থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। এরপর থেকে তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করলাম এই আপুর চ্যানেলের মাধ্যমে। প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ে রাত তিনটার সময় উঠে আল্লাহর কাছে মোনাজাত করতাম, সেজদায় পড়ে কান্না করতাম। সেজদায় গিয়ে আল্লাহর কাছাকাছি গিয়ে বললে আল্লাহ তাআলা আমাকে ফিরিয়ে দেবেন না। আল্লাহ, আমি ছাড়া তোমার আরও বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া আমার কোনো রব নাই, আর কোনো চাওয়ার জায়গাও নাই। আরেক জায়গায় দোয়া শুনেছিলাম, আল্লাহ তাআলা তুমি তো অভাবীদের তাড়িয়ে দিতে নিষেধ করেছ, তাহলে এই অভাবীকে খালি হাতে কেন ফিরিয়ে দিবে? রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার প্রভু, তুমি তো আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে নিশ্চয়ই আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস। হে আল্লাহ, আমি অনেক কিছু হারিয়েছি, হারিয়েছি বিশ্বাস, হারিয়েছি আপন মানুষের হৃদয়, কিন্তু তোমার রহমত থেকে কখনো হারাইনি। মানুষ আমাকে বোঝেনি, আমার চোখের কান্না তারা উপহাস করেছে, কিন্তু তুমি তো জানো আমি কেন কাঁদি। হে দয়াময় প্রভু, আমি কারোর জন্য নিজেকে ভেঙে ফেলেছি, নিজেকে ভুলে ভালোবেসেছি, শেষে পেয়েছি শুধু অপমান আর একাকিত্ব। তুমি আমাকে সেই শক্তি দাও যাতে কোনো মানুষের জন্য নিজেকে আর হারাতে না হয়। হে আল্লাহ, তুমি আমাকে সম্মানিত করো, ভালোবাসা দাও, আমার রোগ থেকে মুক্তি দাও। তুমি তো জানো আমি কতটা ক্লান্ত।
আমার কাউকে দরকার নেই, তুমি পাশে থাকলেই আমার যথেষ্ট। এই মোনাজাত করে আমি আল্লাহর প্রশংসা আদায় করে দুরূদ শরীফ পাঠ করে মোনাজাত শেষ করতাম। আমি তো আল্লাহর কাছে প্রতিদিন ইস্তেগফার, দুরুদে আমল করে প্রতিদিন দোয়া করতাম। আর প্রতি নামাজের পর আমার এই রোগের জায়গায় সূরা ফাতিহা তিন থেকে সাতবার পড়ে ফু দিতাম। আর এটা বিশ্বাস রাখতাম যে তিনি অবশ্যই কোনো ঝামেলা ছাড়া এই রোগের চিহ্ন মুছে দেবেন ইনশাআল্লাহ। এভাবে আমি কন্টিনিউ করতে থাকলাম। কিন্তু হঠাৎ আজকে নামাজ পড়ার সময় খেয়াল করলাম আমার ওই রোগের কোনো চিহ্নই নেই, কোনো জ্বালা পোড়া কিচ্ছু নেই, একদম স্বাভাবিক। অথচ এক সময় এই জায়গা থেকে এমন পুঁজ বের হতো যে কাপড় ভিজে যেত, চুলকানি হতো, ব্যথা হতো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এসব ভেবে সিজদায় অঝরে কাঁদতে লাগলাম। এই অল্প সময় কয়েকদিন আগেও যে সমস্যার কথা আমি এই দুনিয়ায় কাউকে বলতে পারছিলাম না, সেটা আমি আমার আল্লাহকে বলাতেই তিনি আমার সমস্যা এক নিমিষেই দূর করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপু, আমার চোখে এখনও পানি। আমার এই রোগের জন্য পুরো এক মাস আমি নীরবে সহ্য করেছি, কিন্তু আপনার এই চ্যানেলের মাধ্যমে আল্লাহ আমার মনে এত বড় আশা জাগিয়ে দিয়েছিলেন যেটা আমাকে তার আরও কাছে নিয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর সান্নিধ্যে পৌঁছাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসেন এটা আমি বুঝতে পেরেছি। আমার যখন খুব বেশি মন খারাপ হয় তখন আপনার চ্যানেলে এসে দোয়া কবুলের গল্পগুলো শুনি আর সকলের জন্য দোয়া করি, আর সকলের গল্পগুলো পড়ে আমার চোখ দিয়ে অশ্রু ঝরে এই ভেবে যে আমার আল্লাহ তাআলা কতই মহান, কতই না দয়ালু, কত সহজেই তিনি অসংখ্য বান্দাদেরকে সন্তুষ্ট করে দেন, নিমিষেই তাদের দোয়াগুলো কবুল করে নেন। এসব ভাবলেই আমার অন্তর কৃতজ্ঞতায় নুয়ে পড়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইয়া রব। এই লেখাটা পড়ে আমি আসলে নিজেই আবেগে আপ্লুত হয়ে গিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে এগিয়ে যেতে পারি। আপনারা যারা দোয়া কবুলের গল্প শুনে অনুপ্রাণিত উপকৃত হয়েছেন তারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবার মনের আশা কবুল করুক, সবার অসম্ভব দোয়া কবুল করুক। আপনাদের যাদের দোয়া কবুলের গল্প আমল শেয়ার করার আছে তাহলে তারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।